ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অবশ্যই সবাই ভালো আছেন। বরাবরের মতন আমি আরিফুল ইসলাম আছি আপনাদের সাথে। তো গত ক্লাসে যে পর্যন্ত ছিল, গত ক্লাসে ছিল হচ্ছে আপনার এই যে মাস পর্যন্ত, বছর, মাস, মাস, বছর, এগুলো পর্যন্ত ছিল। এবং পর্যায়ক্রমে এখন আজকে আমি আপনাদেরকে বলবো ঘড়ির বিষয়টা। আমি যদি আপনাদের ঘড়ির বিষয়টা বলি, দেখেন সেক্ষেত্রে সর্বপ্রথম আমাদের মানে কিছু জিনিস নোট করতে হবে। সর্বপ্রথম আমাদের কিছু জিনিস মুখস্থ করতে হবে বা মনে রাখতে হবে। যেমন এই জায়গায় দেখেন, শিগে অর্থ হচ্ছে ঘড়ি, শিগে অর্থ ঘড়ি, ঠিক আছে। বাট এই শিগে, এই যে শি অর্থ টা, শি অর্থ হচ্ছে টা, একটু ই করে নেই, শি অর্থ হচ্ছে টা, শিগান অর্থ হচ্ছে সময়, শিগান অর্থ হচ্ছে সময়কে বোঝানো হচ্ছে। তারপরে যখন এই যে দেখেন পর্যায়ক্রমে যখন বুন আসবে, পর্যায়ক্রমে যখন এই জায়গায় বুন আসবে, বুন, এই যে বুন, বুন অর্থ হচ্ছে মিনিট প্রকাশ করা হয়। শি অর্থ টা, শিগান অর্থ সময়, শি অর্থ ঘন্টা বোঝানো হয়। আচ্ছা, এখানে দেখেন সো অর্থ সেকেন্ড বোঝানো হয়, যদিও আমাদের সেকেন্ডের কোনো মানে বলতে হয় না কোথাও, তারপরও জেনে রাখা ভালো, ঠিক আছে। তারপরে দেখেন পর্যায়ক্রমে এখানে দেওয়া আছে হচ্ছে ফান, ফান অর্থ হচ্ছে অর্ধেক। সরাসরি যখন বলবেন তখন হচ্ছে ফান অর্থ হচ্ছে অর্ধেক হয়ে যাবে। এখন দেখেন নিচে কিছু উদাহরণ দেওয়া আছে, তার আগে আমরা দেখে আসি উপরেরটা। এই যে এইটা দেখেন, ওজন, ওজন অর্থ হচ্ছে সকালবেলা, ওজন অর্থ হচ্ছে সকাল। আচ্ছা, জমসিম, জমসিম হচ্ছে দুপুর, জমসিম হচ্ছে দুপুরবেলা। ওহু, ওহু হচ্ছে বিকেলবেলা, ওহু হচ্ছে বিকেলবেলা। জনিয়ক, জনিয়ক অর্থ হচ্ছে সন্ধ্যাবেলা। তাহলে এই যে আমরা প্রথমে শিখলাম কি শিগে, শিগে অর্থ এই যে ঘড়ি, শিগে অর্থটা হচ্ছে ঘড়ি, শি অর্থ টা, শি অর্থ সময় বোঝানো হচ্ছে এখানে, শিগান অর্থ হচ্ছে সময়, বুন অর্থ হচ্ছে মিনিট, সো অর্থ হচ্ছে সেকেন্ড, ফান অর্থ হচ্ছে অর্ধেক, বান বা ফান এটা অর্থ হচ্ছে অর্ধেক। এখন এই জায়গায় আমরা সুন্দর একটা ঘড়ি দেখতে পাচ্ছি, তাই না?
সবাই সুন্দর করে একটু খেয়াল করেন। দেখেন ঘড়িতে কিন্তু প্রত্যেকটা সময়ই দেওয়া আছে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, এগারোটা, বারোটা। এর আগে আমরা পিওর কোরিয়ান এবং সাইনো কোরিয়ান পড়ে আসছি না? তাহলে সেমভাবে ওই পিওর কোরিয়ান যেটা সেইটা ব্যবহার হবে ঘন্টার ক্ষেত্রে, এবং যেটা মিনিট সেইটা ব্যবহার হবে সাইনো কোরিয়ান। এই হচ্ছে বিষয়। যেমন দেখেন এখন কয়টা বাজে? দশটা সাত বাজে। তাহলে এখানে কি দেওয়া আছে দেখেন, এখানে দিয়ে দিছি বা এখানে দেওয়া আছে সুন্দর করে এওলসি,
উনি আমাদের কোরিয়ান টিচার।
এওলসি শিববুনিমিদা। তাহলে এওলসি
লাইফে
এই যে শিলবুনিমিদা, আট হলো ফালবুনিমিদা, নয় হলো খুব খুবুনিমিদা, দশ হলে তখন কি হচ্ছে শিববুনিমিদা। তাহলে দেখেন শিব, ইশিব, সামশিব, সাশিব, ওশিব, ইয়কশিব, মানে এরকমভাবে আমরা পর্যায়ক্রমে বলতে পারি। এখন ঘটনা হচ্ছে কি, যেহেতু এখন দশটা সাত বাজে, তাহলে সেক্ষেত্রে দশটা সাতে আমরা কি বলবো? তাহলে আমরা বলবো ইয়লসি ওখানে আছে, ওটাই নেন আমার কাছে না আর ইয়লসি সিলবুনিমনিদা, ইয়লসি ফালবুনিমনিদা। তাহলে দেখেন পর্যায়ক্রমে এখানে কি হচ্ছে, পর্যায়ক্রমে এখানে হচ্ছে যদি এখন বর্তমান যদি বলা চলে, বর্তমান যদি বলা হয় একটা বাজে, কয়টা বাজে? এই যে ধরেন একটা বাজে, যদিও লিখতে পারলাম না, ওইটাতেই বুঝে নিয়েন। দেখেন আবার যদি লিখি একটা বাজে, তাহলে আমরা এই জায়গায় কি লিখব? হানসিমনিদা, হানসি শুধু একটা বাজে। তাহলে একটা পাঁচ বাজে, হানসি ও বুনিমনিদা, হানসি ও বুনিমনিদা। ধরেন একটা এই যে পাঁচ বাজে, এই জায়গাতেই আবার এই মিনিটের কাটাও আছে, এই ঘন্টার কাটাও আছে। তাহলে হানসি ওবুনিমনিদা। এখন আমরা পর্যায়ক্রমে যদি বলি একটা, তাহলে ধরে নিলাম আমরা সাতই বাজে, তাহলে আমরা কি বলবো? হানসি সিলবুনিমনিদা, হানসি সিলবুনিমনিদা। ধরেন একটা দশ বাজে, তাহলে সেই ক্ষেত্রে একটা দশকে আমরা কোরিয়ান ভাষায় কি বলতে পারি? হানসি শিববুন ইমনিদা, হানসি শিববুন ইমনিদা। এখন এরকমভাবে পর্যায়ক্রমে আমরা যদি কোরিয়ানগুলো দেখে থাকি, মনে থাকে আমাদের, আগের ভিডিওগুলোতে দেওয়া আছে। যদি কারো মনে না থাকে আমার পূর্বের ভিডিওগুলো দেখে নেবেন, তাহলে হয়ে যাবে ইনশাল্লাহ। কারণ পূর্বের ভিডিওগুলোতে এগুলোর সাইনো কোরিয়ান এবং পিওর কোরিয়ানের পার্ট দেওয়া আছে। যেমন এখন দেখেন, এখন এই জায়গায় একটা পনেরো বাজে, তাহলে আমরা কি বলবো? একটা পনেরো বাজে, তাহলে আমরা কি বলবো? এখন কেউ যদি বলতে পারেন অবশ্যই কমেন্টে জানাবেন, আমি তো অবশ্যই বলে দেবো, তারপরেও আপনারা কমেন্টে জানায় দেবেন, প্রত্যেকটা জিনিসই জানায় দেবেন। ধরেন আমি এই জায়গায় কিছু কিছু বলতেছি, আপনারা নিজের থেকে সময় ইন্ডিকেট করে লিখবেন যে বারোটা বাজে, সাতটা বাজে, আটটা বাজে, নয়টা বাজে, দশটা বাজে, দশটা এত বাজে, এগারোটা এত বাজে, হ্যাঁ সাতটা এত বাজে, অর্থাৎ মিনিট এবং সেকেন্ড, মিনিট এবং ঘন্টা দুইটা উল্লেখ করে লিখবেন। আগে টাইপিং করবেন যে এতটা বাজে, তারপরে সেটার কোরিয়ান লেখার চেষ্টা করবেন, তাহলে সবচেয়ে বেশি ভালো হবে। হ্যাঁ, তো এখন দেখেন, এখন যদি একটা পনেরো বাজে তাহলে আমরা সেটাকে কিভাবে বলতে পারি? হানসি শিব ওবুন ইমনিদা, একটা পনেরো বাজে। তাহলে এখন একটা সতেরো বাজে, তাহলে কি বলবেন? বা আঠারো বাজে, হানসি, তাহলে কি বলবেন? শিব ফাল্গুন ইমনিদা, তাহলে একটা আঠারো বাজে, হানসি শিব ফাল্গুন ইমনিদা, তাহলে একটা আঠারো বাজে। এখন যদি বিশ বাজে তাহলে সেই ক্ষেত্রে কি বলবেন? সবগুলোর ক্ষেত্রে কিন্তু সেমটাই হবে, বাট এই জায়গায় যেহেতু উচ্চারণটাও দেওয়া আছে, পর্যায়ক্রমে সব কিছুই আমি যেহেতু বলেও দিচ্ছি, এর পূর্বের ভিডিওগুলো সবগুলো ক্লিয়ার করে দেওয়া আছে, এই ভিডিওতে আবার পুনরায় ক্লিয়ার করতেছি। যেহেতু ঘড়িটা একটা ইম্পর্টেন্ট পার্ট, ঘড়ি থেকে হান্ড্রেড পার্সেন্ট একটা প্রশ্ন থাকারই কথা। ঘড়ি, ক্যালেন্ডার, দিন, মাস, সপ্তাহ, এগুলো থেকে একটা একটা না তো একটা প্রশ্ন থাকবেই, মাস্ট বি থাকবে। তো এখন সেই ক্ষেত্রে ধরেন একটা বিশ বাজে, তাহলে কি বলবো? হাসি ইশিব বুনিমনিদা, ই অর্থ দুই, শিব অর্থ দশ, তাহলে কি হচ্ছে? দুই দশ বিশ হচ্ছে, তাহলে নাকি দুই দিয়ে দশ গুণ করলে বিশ হচ্ছে, তাহলে বিশ বাজে। এখন যদি সরাসরি যদি তিরিশ বাজে, একটা তিরিশ বাজে, তাহলে কি বল কি বলবেন? হানসি কি বলবেন আপনারা একটু বলেন তো? সামশিপ বুনিমনিদা অথবা হানসি ফানিমনিদা, অর্থাৎ একটা তিরিশ বাজে। ফান অর্থ ওই যে দেখে আসলাম না আমরা, ফান অর্থ অর্ধেক, তাহলে এইটা হচ্ছে সেই ফান, ফান বসবে এই জায়গাতে, এই যে ফান, ফান অর্থ হচ্ছে অর্ধেক। তার মানে দেখেন আমরা এই জায়গায় কিন্তু পর্যায়ক্রমে কিন্তু সবগুলোই দেখলাম। এখন একটা বাজে সেইটা আমরা বলতে পারলাম। এখন যদি আমি বলি এরপরের গুলো কিভাবে হবে, সেম ভাবেই হবে। দেখেন তাহলে এটা কি দু হানা দুল সেত নেত থাসত ইয়াসত ইলগপ, এইভাবেই তো পড়ে আসছেন তাই না? এখন পর্যায়ক্রমে তাহলে এই জায়গায় কি হবে, দুশি ধরেন সই সই দুইটা বাজে, অথবা ধরেন আচ্ছা দুইটা পঁয়ত্রিশ বাজে, তাহলে দুইটা পঁয়ত্রিশ যদি বাজে তাহলে সেক্ষেত্রে আমরা কি বলতে পারি, ওই জায়গায় দেখেন দুশি সামশিপ ওবুন ইমনিদা, প্রত্যেকটা কিন্তু লিখে দেওয়া আছে। এই যে দেখেন এখানে বলছি না হানসি, এই যে দুশি সেশি নেশি থাসৎসি ইয়সৎসি ইলগফসি, তারপরে কি দেওয়া আছে, এইরকম ভাবে পর্যায়ক্রমে সবগুলোই কিন্তু দেওয়া আছে, সবগুলোই দেওয়া আছে। তারপরে দেখেন এটা যদি চল্লিশ বাজে পঞ্চাশ বাজে, শুধু আমরা ওই কোরিয়ানটার পেছনে বুনটা, এই যে বুন, বুন অর্থ মিনিট প্রকাশ করা হয়, সেক্ষেত্রে মিনিট লাগাই দেব। এই যে সি অর্থ ঘন্টা প্রকাশ করা হয়, সেক্ষেত্রে আমরা ঘন্টা লাগাই দেব, তাহলে হয়ে যাবে। এখন দেখেন এখন যদি নয়টা বাজে তাহলে কি হবে, অথবা আটটা বাজে তাহলে কি হবে, ইয়োদল সিমনিদা সই সই আটটা বাজে, আটটা তিরিশ বাজে ইয়োদলসি ফানিমনিদা অথবা ফানিমনিদা, আটটা তিরিশ বাজে। এখন পর্যায়ক্রমে যেহেতু উপরেগুলো আমরা প্র্যাকটিস করি নাই, উপরেগুলো আমরা দেখিও নাই তাই না, আমরা উপরেরগুলো একবার দেখতে পারি। দেখেন উপরেরগুলো যদি আমরা দেখি তাহলে সেক্ষেত্রে এখন ধরেন আমি এখন দশটা বাজে, এখন পর্যায়ক্রমে আমার এখানে দশটা বাজে, তাহলে কি করব, একটু ফিরে আসি।
ধরে নিলাম আমার এখানে এগারোটা বাজে, দশটাও না, দশটাও বাদ দিলাম। তাহলে এগারোটা যদি বাজে তাহলে এগারোটার ক্ষেত্রে আমার এই জায়গায় কি হবে? ইওরানশি, এই ইওরানশি হবে। এইটা কিন্তু বানান মোটামুটি, এই যে দেখেন আবার ক্লিয়ার করে দিচ্ছি আমি আপনাদের। এটা একটা বাচ্চিম আছে এই জায়গায়, বাচ্চিমের একটা নিয়ম আছে, বাট যেহেতু বাচ্চিমের ক্লাস আপনাদের হয় নাই, দেন সেই ক্ষেত্রে আপনাদের আসলে এটা ওইভাবে বোঝানো সম্ভব হবে না, ঠিক আছে? পর্যায়ক্রমে আমি আপনাদের বুঝাবো যখন আমি আপনাদের বাচ্চিমের ক্লাস নেব, ঠিক আছে? তো এখন যেটা বলি সেইটা দেখেন। তাহলে ইওরানশি অর্থাৎ মনে করে নেন এগারোটা পঞ্চাশ বাজে, তাহলে আপনি কি বলবেন? ইওরানশি ও শিবনিমনিদা, এই জায়গায় আসবে, একেবারে ঘড়ির কাঁটা একেবারে এই জায়গায় আসবে, সেম জায়গায় আসবে। তাহলে কি হবে? ইওরানশি ও শিবনিমনিদা, এগারোটা পঞ্চান্ন বাজে, তাহলে সেই ক্ষেত্রে কি হবে? ইওরানশি ও শিব ও বুনিমনিদা। এখন যদি পর্যায়ক্রমে এখন ধরেন এগারোটা উনষাট বাজে, তাহলে সেইটাকে কি বলবেন? ইওরানশি ও শিব খুবনিমনিদা। ধরেন এখন বর্তমান বারোটা বাজে, তাহলে আমি বারোটার কোরিয়ান কি বলতে পারি? ইউল দুশি, ইউল দুশি। এখন বারোটা ধরে নেন কত কত ধরবেন? আচ্ছা আমি ধরে নিলাম বিশ বাজে। ইউল দুশি ইশিব বুনিমনিদা, ইউল দুশি সামশিব বুনিমনিদা তিরিশ বাজে, ইউল দুশি সাশিব বুনিমনিদা বারোটা চল্লিশ বাজে, ইউল দুশি ওশিব বুনিমনিদা তাহলে কি হলো? বারোটা পঞ্চাশ বাজে। ইউল দুশি ওশিব ও বুনিমনিদা তাহলে বারোটা পঞ্চান্ন বাজে। এরকমভাবে পর্যায়ক্রমে প্রত্যেক দিন আপনারা প্র্যাকটিস করবেন। যে ঘড়িটা হাতে থাকে এই ঘড়িটা আপনারা চেষ্টা করবেন যে এই ঘড়ির সময়গুলো কোরিয়ানতে কনভার্ট করার জন্য। অর্থাৎ আপনি যেটা দেখতেছেন আপনি মনে মনে যাতে কোরিয়ানটা বলতে পারেন। মনে মনে যখন কোরিয়ানটা বলতে পারবেন তখন আপনার সুবিধা হবে কি আপনি টুডে অ্যান্ড টুমোরো এই জিনিসটা আপনার মনে রাখতে অনেক সহজ হবে। আবার বলি, যখন সকাল, এই যে এইটা পড়ে নেবেন, ওজন অর্থ হচ্ছে সকাল, আচ্ছা জমসিম অর্থ হচ্ছে দুপুর, ওহু অর্থ হচ্ছে বিকাল, জনীয় অর্থ হচ্ছে সন্ধ্যাবেলা, শিগে অর্থ হচ্ছে ঘড়ি, শি অর্থ সময় বা টা, শিগান অর্থ সময়, সরাসরি সময়কে বোঝানো হয়, বুন অর্থ মিনিট, সো অর্থ সেকেন্ড, ফান অর্থ হচ্ছে অর্ধেক, সব কিছুর অর্ধেককে ফান বলা হয়।
যে কোনো ধরনের কোনো কিছুকে অর্ধেক, সেক্ষেত্রেও আপনি ফান ব্যবহার করতে পারেন, সময়ের ক্ষেত্রেও ফান ব্যবহার করতে পারেন। এখন দেখেন এই জায়গায় আমি কিছু প্র্যাকটিস প্র্যাকটিস দিয়ে দিছি। এই প্র্যাকটিসগুলো তো অবশ্যই আপনাদের করতে হবে, কেননা এই প্র্যাকটিসগুলো খুবই প্রয়োজন, খুবই প্রয়োজন। এই প্র্যাকটিসগুলো যদি আমরা না করি তাহলে পর্যায়ক্রমে আমাদের একটা গ্যাপ হয়ে যাবে, ঠিক আছে? আর আমি চাই না যে আমাদের একটা গ্যাপ হয়ে যাক, আমরা প্রত্যেক দিন প্র্যাকটিস করবো ইনশাল্লাহ। যেই আমরা মোবাইল ব্যবহার করি, ঘড়ি ব্যবহার করি, যে যেইটাই ব্যবহার করি না কেন সেটা দিয়ে আমরা প্র্যাকটিস করব। এখন দেখেন এখানে সই সই বারোটা বাজে, আমি বারোটার কোরিয়ান বলছি না, এউল দুশি, অর্থাৎ বারোটা বাজে। এখন একটা পাঁচ বাজে, হানসি ওবুন। এখন এইটা যদি চান, আপনি যখন কাউকে বলবেন এউল দুশি ইমনিদা, এখন বাজে বারোটা, তাহলে হানসি ওশিব্বুন ইমনিদা, তাহলে একটা দশ বাজে, আর এই জায়গায় দেওয়া আছে একটা পাঁচ বাজে, তাহলে আমরা কি বলবো? হানসি ও বুনিমনিদা, এর সাথে ইমনিদা যোগ করতে হবে। এর সাথে কি যোগ করতে হবে? প্রত্যেকটার সাথেই ইমনিদা যোগ করতে হবে। এই যে ইমনিদা যোগ করতে হবে, ইম নি দা, এই যে এই ইমনিদা হান্ড্রেড পার্সেন্ট আপনাকে সবগুলোর সাথে যোগ করতে হবে, কেননা এখন বাজে তো এটা, তাই না? দেন সেম সেইটাই এই জায়গায় দেওয়া আছে। এখন পর্যায়ক্রমে যদি আমরা পরেরটা দেখি, দুইটা দশ বাজে, তাহলে দুইয়ের কোরিয়ান কি? পিওর কোরিয়ান দু অথবা দুল, দুশি শিববুনিমনিদা। এই যে দেখেন দুশি দুইটা শিববুনিমনিদা, দশ বাজে। এখন পর্যায়ক্রমে যদি দেখি তিনটা পনেরো বাজে, তাহলে কি দেওয়া আছে? এই যে তিনটা পনেরোতে কি দেওয়া আছে? সে শি শিব ও বুনিমনিদা, তার মানে কি পনেরো বাজে, তিনটা পনেরো বাজে। তাহলে চারটার ক্ষেত্রে আমরা কি ব্যবহার করতে পারি? চারটা বিশ বাজে, ধরেন আমি এই যে উদাহরণ দিচ্ছি, নেশি, এই যে নেশি, তারপরে ই শিববুনিমনিদা, তার মানে এই জায়গায় কি হলো? নেশি ইশিবুনিমনিদা, অর্থাৎ চারটা বিশ বাজে। এখন পর্যায়ক্রমে যদি আমরা বলি পাঁচটা পঁচিশ বাজে, তাহলে এইটার কোরিয়ান আমরা কিভাবে বলতে পারি?
দেখেন পর্যায়ক্রমে সবগুলোরই যেহেতু উদাহরণ দেওয়া আছে, আবারও বলতেছি আপনারা বেশি বেশি প্র্যাকটিস করবেন, প্র্যাকটিস করলে এটা সলিউশন হয়ে যাবে ইনশাল্লাহ। আর আশা করি আমার এই ভিডিও দেখার পরে কেউ কোনো কনফিউজ থাকার কথা না, যদি সাইনো কোরিয়ান এবং পিওর কোরিয়ান পড়ে থাকেন, কারণ আমি প্রত্যেকটা জিনিস পার্ট বাই পার্ট দেখাইছি এবং পর্যায়ক্রমে আজকেও বলে দিছি এবং এখানে অনেকগুলো উদাহরণ দিছি এবং ঘড়ির মধ্যেও লেখা আছে, ঠিক আছে। তারপরে আমরা কি বলতে পারি, থাসস্যি ওশিব বোন ইমনেরা। তাহলে ওশিব বোন যদি বলি তাহলে এর পঞ্চাশ, আর ইস ইশিপ ওবন যদি বলি তাহলে পঁচিশ। এই দেখেন ইশিপ ওবন ইমনিদা। এখন তারপরেরটা যদি বলি আমরা দেখেন এই জায়গায় পর্যায়ক্রমে এই জায়গায় হচ্ছে ছয়টা তিরিশ বাজে, ইয়সট শি, ইয়সট অর্থ ছয়টা, সাম শিব বুন ইমনিদা অর্থাৎ ছয়টা তিরিশ বাজে। এখন এই জায়গায় দেখেন একটা উদাহরণ দিয়ে দিছি কিন্তু আমি, সুন্দর করে খেয়াল করছেন কিনা, এই যে এই জায়গায় কিন্তু আমি ফান ব্যবহার করছি, তার মানে এই ফান আমি চাইলে এই জায়গাতে ব্যবহার করতে পারি। কেমন, ইয়সট শি সামশিপ ফান ইমনিদা, সামশিপ না ব্যবহার করে এই জায়গায় শুধু ফান ইমনিদা, ফান বোন ইমনিদা, ফান ইমনিদা বলতে পারে। তারপরে দেখেন পর্যায়ক্রমে এই জায়গায় যদি আমরা বলি, এখন দেখেন সাতটা পঁয়ত্রিশ ভাবে, তাহলে ইলগফসি সামশিপ ওবন ইমনিদা, ইলগফসি সামশিপ ওবন ইমনিদা। তাহলে এই জায়গায় পর্যায়ক্রমে আমরা সবগুলোই দেখে নিলাম। এখন তারপরেরটা যদি আমরা দেখি, দেখেন আটটা চল্লিশ বাজে, এই জায়গায় আপনাদেরকে আরো কাছ থেকে দেখানোর চেষ্টা করি। দেখেন ইয়োদলসি সা শিব বুন ইমনিদা, এরই সাথে শুধু যুক্ত হবে এই যে ইমনিদা। তারপরে আমরা যদি পর্যায়ক্রমে দেখেন এই জায়গায় কয়টা বাজে, এই জায়গায় নয়টা বাজে, তাই না? এই জায়গায় নয়টা পঁয়তাল্লিশ বাজে। এখন দেখেন সুন্দর করে খেয়াল করবেন, আমরা নয়টা পঁয়তাল্লিশের কোরিয়ান যদি বলতে যাই তাহলে আমরা কিভাবে বলতে পারি? দেখেন নয়ের কোরিয়ান কি? আহব। আহব অর্থ হচ্ছে নয়। এই যে আহবসি নয়টা, আর দেখেন সাশিব চল্লিশ, ওবন পঁয়তাল্লিশ, চল্লিশ আর পাঁচ পঁয়তাল্লিশ, ওবন ইমনিদা। সহজভাবে।
আউপসি সাশিব ওবুন ইমনিদা। এখন পর্যায়ক্রমে যদি আমরা আবার পরেরগুলোও দেখি, পরের উদাহরণগুলোও দেখি। এখন এই জায়গায় দেখেন দশটা পঞ্চাশ বাজে, তাহলে আমরা দশটা পঞ্চাশের কোরিয়ান কি কি বলবো? ইউলশি ওশিব বুনিমনিদা, ইউলশি ওশিব বুনিমনিদা। তারপরে পর্যায়ক্রমে যদি এগারোটা পঞ্চান্ন বাজে, সেক্ষেত্রে আমরা কি বলতে পারি? ইওরানশি ওশিব ওবুনিমনিদা। এই যে দেখেন ইওরানশি ওশিব ও বুনিমনিদা, ইওরানশি ওশিব ও বুনিমনিদা, এগারোটা পঞ্চান্ন বাজে। এখন উনষাট মিনিটের কোরিয়ান কি? ওশিব খুবুন, বলছি না ওশিব খুবুন ইমনিদা। তাহলে এই জিনিসগুলো আপনারা বেশি বেশি প্র্যাকটিস করার চেষ্টা করবেন। বেশি বেশি যত বেশি প্র্যাকটিস করবেন তত বেশি ভালোভাবে শিখতে পারবেন এবং মনে রাখতে পারবেন। পর্যায়ক্রমে আপনারা চাইলে এটার স্ক্রিনশট নিতে পারেন। এবং যারা আমার <coughs> পরিশেষে বলি, যারা আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে দেবেন। যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন তারা ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না। তাহলে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। তাহলে আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।